রাতে চাঁদ ডাকে নীরবে, চলো মদিনায়। হৃদয় ডুবে থাকে সুবহানের দোয়ায়। সব
Meta AI দিয়ে কীভাবে একটা গজল তৈরি করবেন এই ভিডিওতে আমি সেটাই দেখাবো। আসসালামু আলাইকুম, TUTORIAL TIPS-এর আজকের ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজকে আমি দেখাতে চলেছি কীভাবে আপনারা Meta AI দিয়ে গজল তৈরি করবেন। আমি এর আগের ভিডিওতে দেখিয়েছি কীভাবে Meta AI দিয়ে ছবি তৈরি করবেন, সেই ছবি থেকে ভিডিও তৈরি করবেন। তারপরের ভিডিওতে আমি দেখিয়েছি কীভাবে নিজের ছবি দিয়ে আপনারা ভিডিও তৈরি করবেন Meta AI দিয়ে। এই ভিডিওগুলো আমি আমার ডিসক্রিপশন বক্সে আমি দিয়ে রাখবো, আপনারা দিয়ে দেখে নিয়ে শিখে নিতে পারবেন। আপনারা দেখে শিখে নিতে পারবেন কীভাবে আমি ভিডিওগুলো তৈরি করছি। আপনাদের জন্য ভিডিওগুলো তৈরি করা, আপনারা দেখে নেবেন। তো আজকের ভিডিওটা শুরু করা যাক। Meta AI দিয়ে গজলের ভিডিও তৈরি করার জন্য সর্বপ্রথম আপনারা চলে যাবেন ক্রোম বাজারে। এখানে সার্চ করবেন Meta AI, Meta AI লিখে সার্চ করবেন। ওকে, Meta AI লিখে সার্চ করার পরে যে Meta AI যে অফিসিয়াল ওয়েবসাইটটা আছে সেটা চলে আসবে। জাস্ট এটার উপর একটা ক্লিক করবেন। এরপর আপনাদের মাঝে এরকম একটা ইন্টারফেস শো করবে। এরপর জাস্ট আপনারা এই যে সাইডে একটা অপশন দেখতে পাচ্ছেন, এই সাইডে অপশনের উপর একটা ক্লিক করবেন। এখান থেকে ক্রিয়েট যে অপশনটা দেখতে পাচ্ছেন, এই ক্রিয়েট অপশনের উপর একটা ক্লিক করবেন। এরপর আপনাদের মধ্যে এরকম একটা ইন্টারফেস শো করবে। আপনারা জাস্ট এখান থেকে রেশিওটাকে সিলেক্ট করে নেবেন। আপনারা ইউটিউবের জন্য ভিডিও জেনারেট করতে চান নাকি ফেসবুকের জন্য নাকি রিলসের জন্য। আমি ইউটিউবের জন্য ভিডিও তৈরি করার জন্য ইউটিউবের রেশিওটা সিলেক্ট করে দিচ্ছি 16:9। জাস্ট এটা ক্লিক করার পরে এখান থেকে আপনারা কীরকম ভিডিও বা কীরকম ছবি আগে তৈরি করতে চান। জাস্ট আমি গজল তৈরি করবার জন্য বলছি, গজলের একটা ইয়ে আমি এখানে লিখে দেবো, জাস্ট আমি এখানে লিখে দিলাম মদিনা শরীফের ভিডিও তৈরি করা ড্রোন শটে। এটা লেখার পরে জাস্ট এখানে এন্টার বাটনে ক্লিক করবেন। এন্টার বাটনে ক্লিক করার পরে এখানে কিছুক্ষণ লোডিং নিবে। লোডিং নেওয়ার পরে এখানে আপনাদের অটোমেটিক 4টা ভিডিও জেনারেট হওয়া শুরু হবে। এসে দেখুন মদিনা শরীফের কিন্তু একটা ভিডিও বা ফটো এখানে তৈরি করে দিচ্ছে প্রথমে। এখান এই ফটোটা দিয়ে এখানে আরও 4টা ফটো তৈরি করবে। যে আরও একটা ফটো আপনাদের যেটা পছন্দ হয় সেটা এখান থেকে নিয়ে নেবেন। এই যে একটা, এই একটা, এই একটা, এই যে আর একটা।
এই যে আরেকটা। আপনাদের যদি চারটা ভালো লাগে চারটা দিয়ে ভিডিও তৈরি করবেন, আর যদি আপনাদের একটা ভালো লাগে জাস্ট একটা এখান থেকে তৈরি করবেন। তৈরি করার জন্য জাস্ট এখানে অ্যানিমেট যে লেখাটা আছে জাস্ট অ্যানিমেটের উপর একটা ক্লিক করবেন, এই ফটোটা থেকে ভিডিও জেনারেট হওয়া শুরু হয়ে যাবে। তো এই যে দেখুন আমাদের ভিডিওটা কিন্তু রেডি। এই যে দেখুন ভিডিওটা কিন্তু রেডি হয়ে গেছে। জাস্ট এখানে নেটওয়ার্ক প্রবলেমের কারণে ভিডিওটা প্লে হচ্ছে না, তো আমি পরে ডাউনলোড করে আপনাদেরকে প্লে করে দেখাবো আর কি। তো এটা তো তৈরি হয়েছে একটা 5 সেকেন্ডের ভিডিও। এটা গজল তৈরি করতে গেলে তো সর্বনিম্ন রিলস তৈরি করতে গেলেও 15-20 সেকেন্ড লাগে, তো অনেক বড় ভিডিও লাগে। ভিডিও বড় করার জন্য আপনারা জাস্ট এখানে এক্সটেন্ড যে লেখাটা দেখতে পাচ্ছেন এক্সটেন্ডের উপর ক্লিক করবেন। এখান থেকে ভিডিওটা আবার জেনারেট হওয়া শুরু হবে। এই ভিডিওটা 5 সেকেন্ড থেকে 10 সেকেন্ড হবে, ঠিক আছে। তো এখান থেকে আপনারা যেহেতু চারটা ফটো তৈরি করছেন, এই চারটা থেকেই ভিডিও তৈরি করে নেবেন। আমি চারটা থেকে ভিডিও তৈরি করে নিচ্ছি। এই চারটা থেকে আমি ভিডিও তৈরি করে নিলাম। এবার যদি আপনাদের আরও বড় লং ভিডিও লাগে তো চারটায় আবার এক্সটেন্ড করবেন, এক্সটেন্ড করে করে বড় করে নেবেন যত বড় দরকার। করে নেওয়ার পরে জাস্ট এখান থেকে এইগুলো ডাউনলোড করতে হবে। তো ডাউনলোড করার জন্য কী করবেন একটু ওয়েট করেন, আমি দেখাচ্ছি। তো এই যে দেখুন এই পাশে খেয়াল করলে কিন্তু দেখতে পাবেন আমার চারটা ভিডিও কিন্তু তৈরি হয়েছে। এই যে দেখুন এখানে কিন্তু চারটা ভিডিও রেডি। তো এবার যদি ভিডিওগুলো বড় করতে চান আরও, আমি আগে যেভাবে প্রসেসিং দেখাইলাম, ভিডিওর উপর একটা ক্লিক করবেন। এরপর এখান থেকে স্ক্রল ডাউন করে একটু নিচে যাবেন, এখান থেকে এক্সটেন্ড যে অপশনটা দেখতে পাচ্ছেন এই এক্সটেন্ড অপশনটা একটু ক্লিক করবেন। এই দেখুন ভিডিওটা প্লে হচ্ছে। এক্সটেন্ড অপশনের উপর ক্লিক করলে কিন্তু এটা আবার 10 সেকেন্ড হবে আর কি। তো আমি মোটামুটি চারটা ভিডিও 40 সেকেন্ড করে নিচ্ছি, যেহেতু আমি একটা গজল তৈরি করব তো অবশ্যই ভিডিওটা একটু বড় হওয়া দরকার। তো মোটামুটি আমি চারটা ভিডিও 40 সেকেন্ড করে নিই, তারপরে আমি আপনাদেরকে আবার দেখাচ্ছি। ওকে, আমার ভিডিও এক্সটেন্ড করা শেষ, আমি 10 সেকেন্ড করে করে নিচ্ছি। তো এবার ডাউনলোড করার জন্য এখান থেকে যে ডাউনলোড অপশন দেখতে পাচ্ছেন জাস্ট এই ডাউনলোড অপশনে একটা ক্লিক করবেন। এই যে ডাউনলোড হয়ে যাবে, ডাউনলোড অপশনে ক্লিক করলে ডাউনলোড হয়ে যাবে। এরকম করে চারটা ভিডিও আপনারা এখান থেকে ডাউনলোড করে নেবেন। এই যেমন আরও একটা ভিডিও আমি এটাও ডাউনলোড করে নিচ্ছি এখান থেকে। জাস্ট ডাউনলোড উপরে ক্লিক করলে ডাউনলোড হয়ে যাবে। তো এভাবে ডাউনলোড করে নেবেন, যে ডাউনলোড হয়ে গেছে। এইভাবে চারটা ভিডিও আগে এখান থেকে ডাউনলোড করে নেবেন। ওকে, এভাবে সবগুলো ডাউনলোড হয়ে যাওয়ার পরে আপনারা জাস্ট চলে যাবেন আপনাদের ফোনের ফাইল ম্যানেজারে। এখান থেকে আমি আমার ফোনের ফাইল ম্যানেজারটা ওপেন করতেছি। ফাইল ম্যানেজার আসার পর এখান থেকে আপনারা ডাউনলোডে আসবেন। ডাউনলোড থেকে এখানে দেখতে পারবেন আপনাদের ভিডিও যেগুলো আপনারা ডাউনলোড করছেন সেগুলো এরকম হয়ে আছে, প্লে হচ্ছে না, মানে আপনার ফাইল হয়ে আছে। তো এগুলা প্লে করার জন্য আপনারা জাস্ট এখান থেকে থ্রি ডটে গিয়ে রিনেমে যাবেন। রিনেমে গিয়ে এখান থেকে জাস্ট এই যে নামের আগে এখানে একটা ইয়া দিয়ে দিবেন, তো আসার পরে এখান থেকে আপনারা জাস্ট এই যে ভিডিও রিনেমে এসে এখানে জাস্ট আপনারা ভিডিও ডট আপনাদের নাম হোক আর যেটা মানে আমি যতগুলো অক্ষর এখানে লিখছি জাস্ট অতগুলো অক্ষর লিখে দিবেন। আমি video.mamun.mp4 just এটা লিখছি, আপনারা একটু বড় করে লিখে দিবেন, একটু বড় করে লিখলে হয়ে যাবে। তো বড় করে লেখার পর ওকে করবেন, তারপর দেখবেন ভিডিওটা এই যে প্লে হয়ে যাবে। দেখুন এই যে দেখুন ভিডিওটা কিন্তু প্লে হয়ে যাবে, ঠিক আছে। এই দেখুন, তো এইভাবে সবগুলো ভিডিও আগে রিনেম করে নেবেন। আমি সবগুলো ভিডিও আগে রিনেম করে নিচ্ছি। ওকে, এই দেখুন আমি কিন্তু এই ফাইলগুলো রিনেম করে নিচ্ছি, আপনারা জাস্ট মানে একটু বড় করে রিনেম করে নেবেন। রিনেম করে নিলে কিন্তু ভিডিওগুলো শো করবে। এই যে দেখুন রিনেম করে নিচ্ছি আমি, এটাতে লিখছি video.mamun.mp4, এটাতে লিখছি video.mamun.mp4, এটাতে লিখছি video.mamun double dot mp4, এটাতে লিখছি video double dot Mamun double dot mp4, এটাতে লিখছি মামুন ডট mp4। Just আমি এরকম করে রিনেম করে দিচ্ছি, আপনি রিনেম করে দিলে কিন্তু ভিডিওগুলো প্লে হবে। দেখুন এটা ওখান থেকে গেলে কিন্তু প্লে হচ্ছে। জাস্ট এটা আপনাদের পালা অডিও তৈরি করার, অডিও কীভাবে তৈরি করেন। অডিও তৈরি করার জন্য আপনারা এখান থেকে চলে যাবেন আবার ক্রোম ব্রাউজারে। আমি ক্রোম ব্রাউজারটা ওপেন করে নিচ্ছি। এখানে যে সার্চ করবেন, নতুন ট্যাব নেবেন একটা, এখান থেকে নতুন ট্যাব নিয়ে এখানে সার্চ করবেন Suno AI, SUNO, Suno AI, just লিখে সার্চ করবেন। এদিকে সার্চ করার পর এখান থেকে সুনো এর অফিসিয়াল ওয়েবসাইট আছে সেটা চলে আসবে, তো সেটার উপরে ক্লিক করবেন। এভাবে ক্লিক করার পর এখান থেকে আপনারা প্রথমে জিমেল দিয়ে লগ ইন করে নেবেন। জিমেল দিয়ে লগ ইন করে তো নতুন করে দেখাতে হবে, আপনারা সবাই পারেন। তো আমি এখান থেকে লগ ইন করে দেখালাম না, কারণ লগ ইন করে দেখালে ভিডিওটা অনেক লং হবে, এই কারণে লগ ইন করে আপনাদেরকে দেখালাম না। এরপরে জাস্ট আপনারা এখান থেকে মানে এখানে অডিও তৈরি করার জন্য প্রম্পট দরকার, প্রম্পট আপনারা কোথায় পাবেন, ঠিক আছে। এটা করার জন্য আপনারা এখান থেকে আবার এখান থেকে নতুন একটা ট্যাব নিন, নতুন একটা ট্যাব নিয়ে এখান থেকে আপনারা চলে যান চ্যাট জিপিটিতে। ওকে, চ্যাট জিপিটি দেখাবো, এখানে লিখে দিবেন মদিনা শরীফ নিয়ে একটা গজল। ওকে, জাস্ট এখানে লিখে দিবেন মদিনা শরীফ নিয়ে একটা গজল। ফার্স্ট আমি 40 সেকেন্ডের ভিডিও তৈরি করবো, এই জন্য 40 সেকেন্ড লিখলাম। আপনারা এখান থেকে যত করে ভিডিও তৈরি করতে চান তত করে এখানে লিখে দেবেন, তত করে হয়ে যাবে। তো জাস্ট আমি এখান থেকে এন্টার করে দিলাম। এরপর দেখুন নিচে 40 সেকেন্ডের একটা মদিনা শরীফ নিয়ে গজল এখানে দিয়ে দিছে। হ্যাঁ, তো আপনাদের গজলটা যদি ভালো লাগে তাহলে এখান থেকে গজলটা নেবেন, আর যদি ভালো না লাগে তাহলে আবার নতুন করে জেনারেট করবেন। তো এখান থেকে আমি গজলটা নিয়ে নিচ্ছি।
জাস্ট এখান থেকে কপি করে নেওয়ার পরে আবার আপনারা চলে যাবেন সোনো এআইতে। সোনো এআইতে এসে এখানে ক্রিয়েট লেখাটা দেখতে পাবেন, ক্রিয়েট লেখার উপরে ক্লিক করবেন। তারপরে এখান থেকে জাস্ট একটু স্ক্রল ডাউন করে নিচে যাবেন, এখানে দেখতে পাবেন লিরিক্স। এখানে যে লিরিক্সটা লেখা দেখতে পাচ্ছেন, লিরিক্স লেখার উপর একটা ক্লিক করবেন। ক্লিক করার পরে এখান থেকে আপনারা এই যে প্রম্পট দেওয়ার একটা অপশন পাবেন, এখানে আপনাদের প্রম্পটটা আপনারা পেস্ট করে দিবেন। প্রম্পটটা পেস্ট করে দেওয়ার পরে একটু নিচে আসবেন আবার, এখান থেকে স্টাইল যে লেখা দেখতে পাচ্ছেন, স্টাইল এখান থেকে দিবেন ইসলামিক। এখান থেকে ইসলামিক লেখার পরে জাস্ট পরে এখান থেকে এই ক্রিয়েট যে অপশন দেখতে পাচ্ছেন, এই ক্রিয়েট অপশন একটা ক্লিক করে দিবেন। এবার আমাদের অডিওটা তৈরি হওয়া শুরু হবে। এই সাইড দেখুন অডিও তৈরি হচ্ছে, অনেকগুলো আরও তৈরি হচ্ছে। তাই ওটা তৈরি হওয়া পর্যন্ত একটু অপেক্ষা করবেন, দেখা যাক কীরকম অডিও এখানে তৈরি করে। তো অটোমেটিক অডিও একটা তৈরি হয়ে গেছে। এই যে একটা অডিও এখানে তৈরি হয়ে গেছে। জাস্ট অডিওটা আমি একটু শুনি। উপরের দুইটা তো আমরা ডাউনলোড করতে পারবো না, ওগুলো এটা প্রিমিয়াম ইউজারদের জন্য। নিচে যে দুইটা আমাদের জন্য তৈরি করছে, জাস্ট এই দুটো আমরা দেখি। তো ওইটা তৈরি।
গজলে তো মিউজিক চলে আসছে, জাস্ট এটা বাদ নিচেটা শুনুন। মিউজিকটা কেমন ঠিক তো?
রাতে চাঁদ ডাকে নীরবে, চলো মদিনায়। হৃদয় ডুবে থাকে সুবহানের দোয়ায়। সব পথ থেমে যায়, আলো জ্বলে ছায়ায়, যেন নবী।
তো এবার ভিডিওটা ডাউনলোড করার জন্য জাস্ট এই যে অন্য এক থ্রি ডট অপশন দেখতে পাচ্ছেন মাইকের পাশে, জাস্ট থ্রি ডট অপশনে ক্লিক করলে একটু নিচে চলে আসবেন, একটা ডাউনলোড অপশন পেয়ে যাবেন। এই যে জাস্ট ডাউনলোড অপশনে ক্লিক করবেন, এখান থেকে আপনারা ভিডিও ডাউনলোড করতে পারেন, অডিও ডাউনলোড করবেন। কিন্তু ভিডিওতে প্রয়োজকদের জন্য আপনারা জাস্ট MP3 যে অডিও লেখা আছে এটার উপরে ক্লিক করবেন। ক্লিক করে এখানে ডাউনলোড লেখা আছে নিচে, ডাউনলোডের উপরে ক্লিক করলে এটা কিন্তু অটোমেটিক ডাউনলোড শুরু হয়ে যাবে। তো এই যে ডাউনলোড অপশন চলে আসছে, জাস্ট আমি ডাউনলোড অপশন ক্লিক করবে, এটা কিন্তু ডাউনলোড হওয়া শুরু হয়ে যাবে। যে ডাউনলোড হয়ে গেছে, এটা জাস্ট আপনারা আপনাদের ফোন থেকে ওপেন করবেন ক্যাপকাট। ক্যাপকাট ওপেন করার পরে এখান থেকে নিউ ভিডিও যে লেখা আছে, নিউ ভিডিও একটা ক্লিক করবেন। এখান থেকে যে ভিডিওগুলো মেটা হয়ে যে আপনারা তৈরি করেছিলেন, সেটা ভিডিওগুলো এখান থেকে মার্ক করে করে দিয়ে দিবেন।
ওকে, জাস্ট আমি এখান থেকে ভিডিওগুলো দিয়ে দিলাম। ভিডিওগুলো দিয়ে দেওয়ার পরে ওকে, জাস্ট এখানে আরও কিছু ভিডিও দিতে হবে। এখানে আরেকবার দিয়ে দিলাম ভিডিওটা লেন্থ করার জন্য। যেহেতু আমি ভিডিও আপনাদেরকে বানায় দেখাচ্ছি, যার কারণে আর কি মানে অনেকগুলো ভিডিও তৈরি করতে পারি না এবং সময় সংকটে আর কি অনেকগুলো ভিডিও তৈরি করতে অনেক সময় লাগবে। তো আপনারা আপনাদের মতো করে ভিডিও যেহেতু তৈরি করবেন সেহেতু অনেকগুলো ভিডিও আগে তৈরি করে নেবেন। তৈরি করে নেওয়ার পরে এখান থেকে ক্যাপকাটে এসে জাস্ট ওই ভিডিওগুলো সবগুলো এখান থেকে সিলেক্ট করে দিবেন। সিলেক্ট করে দেওয়ার পরে এখান থেকে অডিওর উপর ক্লিক করবেন, এখান থেকে সাউন্ডের উপর ক্লিক করবেন। সাউন্ডের উপর ক্লিক করার পর এখান থেকে যে 2 নম্বর অপশন অপশনের উপর ক্লিক করবেন, এখান থেকে ডিভাইসের উপর ক্লিক করবেন। এখান থেকে আপনারা জাস্ট সার্চ করবেন যে ভিডিওটা আপনার যে সোনোর আইডি যে অডিওটা তৈরি করলেন, এই যে একটু প্লে করে শুনুন। ওকে, জাস্ট এটা এখান থেকে আপনারা অ্যাডজাস্ট করে দিবেন। ওকে,
এই যে দেখেন আপনাদের ভিডিওটা কিন্তু রেডি।
তো এইভাবে আপনারা ভিডিও তৈরি করতে পারবেন। Meta AI দিয়ে ভিডিও তৈরি করে, শুনে এই দিয়ে অডিও তৈরি করে আপনারা জাস্ট ট্যাপ দিয়ে এখান থেকে করে নিতে পারবেন।
রাতে চাঁদ ডাকে নীরবে চলো মদিনায়, হৃদয় ডুবে থাকে সুবহানের দোয়ায়। সব পথ থেমে যায়, আলো জ্বলে সায়ায়, যেন নবীর শহর ডাকে আমায়। কদমের ধুলোতেও আছে রহমতের মায়া।
তো দেখতে পারলেন এইভাবে আপনারা তৈরি করতে পারবেন। এই ছিল আজকের ভিডিও। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। ফেসবুক থেকে দেখতে হলে অবশ্যই ফলো করবেন।